বলো কি?
ঠিকই বলছি স্যার। আমার বাবার মুখে ওই সন্ত্রাসীদের হাত থেকে যে পিস্তল দুটো পড়ে গিয়েছিল, আমি সেখানে গিয়ে পিস্তল দুটো কোথাও খুঁজে পাইনি। শুধু পিস্তলের গুলির এই খোসা দুটো পেয়েছি।
কিন্তু এখন যদি কোনো সন্ত্রাসী ওই পিস্তল দুটি পেয়ে কোনো অপরাধ করে, তাহলে তার সম্পূর্ণ দায় দায়িত্ব তোমার কাঁধে এসেই পড়বে।
দুর্জয়, তোমার বুকে যেমনি আজ ভাই বোনের জন্য প্রতিশোধের আগুন জ্বলছে, তেমনি আমার মনেও আজ একমাত্র মেয়ের কোনো খোঁজ খবর না পেয়ে হাহাকারে বুকটা ফেটে যাচ্ছে।
এ আপনি কি বলছেন স্যার?
যা সত্য তাই বলছি। যে রাতে তুমি তোমার ভাই বোনকে হারিয়েছ, সেই রাত থেকে আমার ঝিনুক আর ফিরে আসেনি।
স্যার আপনি ভেঙে পড়বেন না, যেভাবেই হোক ওকে আমি খুঁজে বের করবই।
সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই,
থামো থামো। আসসালামু আলাইকুম সম্পাদক সাহেব। কি ব্যাপার, মূর্তির মতো ভাবে দাঁড়িয়ে আছো কেন? ও বুঝতে পেরেছি, আমার এই পরিবর্তন দেখে তো। আরে এটা হলো পলিটিক্যাল গেট আপ। বড় বড় নেতারা ফিতা কেটে, ফলক উন্মোচন করে, মাটি কেটে, গাছ লাগিয়ে, ফুটবল লাথি মেরে, না হয় বেলুন আর কবুতর উড়িয়ে উপলক্ষ অনুযায়ী অনুষ্ঠান উদ্বোধন করে। তাই আমিও রাস্তা ঝাড়ু দিয়ে পরিচ্ছন্ন অভিযান চালিয়ে এই সিটি কর্পোরেশনের নির্বাচন করতে যাচ্ছি। আমাদের মতো পলিটিশিয়ানদের ফর্মে যেতে হলে তোমাদের কোঅপারেশন খুবই প্রয়োজন। সব পত্রিকা একদিকে আর একদিকে তোমাদেরটা। বিনিময় ছাড়া আমি এখানে আসিনি। দেখলে চান্দি গরম হয়ে যাবে। অন্য সবখানে ছোট বালতি দিয়ে এসেছি, শুধু তোমার জন্য বড়টা। কারণ কলমের জোর নয়, সাহসের জোর তোমার অনেক বেশি। তাই আসি। হ্যাঁ, দোয়া করবেন মুরব্বী। আসসালামু আলাইকুম। চলো।
সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই।
চান্দি গরম, টাকা নেওয়া না না, মনে রেখো তোমাদের পত্রিকায় শুধু আমার সংবাদ হেডলাইনে ছাপাতে হবে, হেডলাইনে। চল। এবার পাশ করলে আগামীতে এমপি হয়ে মন্ত্রী হব, ভবিষ্যতে থাক, ভাবতে লজ্জা লাগে। দালাল থেকে রাজনীতিটা হালাল হলি হয়।
হারাম কখনো হালাল হয় না বাবা।
আরে মেয়ে হয়ে বাপকে বদদোয়া করতে নেই মা, চান্দি গরম হয়ে যাবে।
বদদোয়া নয়, দোয়া করছি নির্বাচনে জয়ী হয়ে নিরীহ মানুষের জীবন নিয়ে জুয়া খেলার যে স্বপ্ন তুমি দেখছো তা যেন সার্থক না হয়।
চান্দি গরম, আমার মেয়ে না হলে এই অভিশাপের পরিণাম তোকে বুঝিয়ে দিতাম। মনে হয় মন্ত্রী সাহেবের ফোন, যাই দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন কয়টা বাজে?
আমাকে ফোন করে সময়ের কথা জিজ্ঞেস করছিস? এই এই কে তুই?
সিটি কর্পোরেশনের নির্বাচন করে নেতা হওয়ার খুব শখ তোর না? আজ রাত 8টার মধ্যে তোর জীবন কেড়ে নিয়ে তোর সেই শখ মিটিয়ে দেব।
এই চুপ চুপ বান্দির বাচ্চা চুপ।
এই! মৃত্যুর জন্য সময় গুনতে থাক। 8টা বাজলেই তোর গরম চান্দি ঠান্ডা করে দেব।
এখন কি করে?
কি বললেন? রাত 8টার মধ্যে আপনাকে খুন করার হুমকি দিয়েছে? Don't worry, নেতা হতে গেলে এরকম ঘটনা কোনো ব্যাপারই নয়। আমি আপনার ফুল সিকিউরিটির ব্যবস্থা করছি, আপনি নির্ভয়ে থাকুন।
আমি পুলিশ কমিশনার বলছি। ওসি সাহেব আমাকে ফোন করে সব জানিয়েছেন।
ও কমিশনার সাহেব, আসসালামু আলাইকুম। বলুন, এখন আমি কি করব?
এখনই বাড়ি থেকে বের হয়ে আমার এখানে চলে আসুন, কারণ যতই সিকিউরিটি থাকুক বাড়িতে খুনি আপনার আশেপাশে থাকলে পুলিশও আপনাকে বাঁচাতে পারবে না। কারণ এমনও হতে পারে খুনি আপনার বাড়িতে কোথাও লুকিয়ে আছে। তাই যত